মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০।
মাত্র 4000। আচ্ছা, ডাবল।
ডবলটা দেখেন মাত্র ২২,০০০ টাকা এটা। এই দেখেন ৩০০০ টাকার ফ্রিজ
আচ্ছা, এটা 4000।
মাত্র ৪০০০ টাকা।
মাত্র 13,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
সিঙ্গারের ১.৫ টন এসি আপনার প্রাইস পড়বে মাত্র ২০,০০০ টাকায়।
43,000 টাকা। সিলভার অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
শোরুমের সাথে ডিফারেন্সটা কি দাদা?
প্রতিটা ফ্রিজ 10-12 হাজার টাকা ডিফারেন্স আমাদের। 37,000 টাকা, 36,000 টাকা, 45,000 টাকা,
37, 36,000, 45,000 টাকা। প্রাইস কত দাদা?
37,000 টাকা, 65 লিটার 70,000 টাকা, 70,000 টাকা, 70 টাকা,
37, 70,000 টাকা। 13,000 টাকা 190 লিটার।
190 লিটার।
আচ্ছা,
আসবে এটা পড়বে মাত্র ১৫,০০০ টাকা।
পরিতোষ দা কেমন আছেন?
হাজি দাদা ভালো আছেন? সালাম আলাইকুম।
এই তো দাদা, তো আপনার দোকানে চলে আসলাম আজকে।
জি,
প্রথমে দোকানের নাম এবং লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে অলব্রেন ইলেকট্রনিক্স, পুরাতন সানগাতারা, পাটানিয়া গোদা, সরবতলা পেট্রোল পাম্পের একটু আগে।
আচ্ছা, একটু আগে।
জি, অলব্রেন ইলেকট্রনিক্স বলে যে কেউ দেখাই দেবে।
আচ্ছা, আপনার দোকানে তো ফ্রিজে অসংখ্য ফ্রিজ।
আপনাদের দোয়াই অনেক অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথম একটা অপশন মাল দিয়ে শুরু করি, ছোটো 1 and 3, 195 litre.
আচ্ছা, 195 litre.
G, 10-12 KG deep, 8টা নর্মাল পুরোটাই।
okay, আচ্ছা, পুরোটা নর্মাল।
জি,
এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটার প্রায় 14,000, 14,000 টাকা।
14,000 টাকা। ওকে,
আমাদের ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা কম, 13,000 টাকা।
আরো 1000 টাকা কম, 13,000 টাকা 190 লিটার।
190 লিটার, 10-12 কেজি ডিপ আর পুরোটাই নর্মাল, একদম ফ্রেশ, পরিষ্কার না, একদম ফ্রেশ ক্রিম দেখাতে পারেন।
আচ্ছা, ওকে, এটা একদম পরিষ্কার ফ্রিজ, একদম ক্লিন। ওকে, এরপর আমরা কি দেখবো?
এবার দেখেন ডবল ডোর, দেখেন Double door 5F3 Walton, দেখান ওয়ালটন ইনভার্টার টেকনোলজি,
Double door. আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ মাল, এই মাত্র তুললাম, ডবল ডোর।
আচ্ছা দাদা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000। এটা কত লিটার দাদা?
এটা আপনার 563 লিটার।
563 লিটার।
জি, 563 লিটার, 70,000 টাকা, 70,000 টাকা।
ওকে, 70,000 টাকা।
এবার দেখেন 6 and 9, 619 litre, digital display, double door.
আচ্ছা
এই এখানে ধরলে আপনার লাইন দিলে লাইট জ্বলবে, পুরোটাই ডিজিটাল।
আচ্ছা,
দেখেন
ওকে, দেখিয়ে দিলাম দর্শকদের।
মার্কেট প্রাইস 1,35,000,
আপনার থেকে নিলে কত দিয়ে পাবে?
90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000,
আমাদের ভিডিও দেখে আসলে আরও 5,000 টাকা কম, 85,000।
85,000। ওকে,
আমাদের ভিডিও দেখে আসলে আরও 5,000 টাকা কম।
আচ্ছা,
এবার দেখেন 5A2 Walton metal door, অনেক বড় ফ্রিজ দেখেন,
5/2 Walton. আচ্ছা ঠিক আছে।
60-40 ডিপ নর্মাল,
আচ্ছা, অনেকগুলো বক্সও আছে পাশাপাশি।
অনেক সময় বক্স আছে, অনেক মজবুত।
আচ্ছা
দেখছেন এই ডয়ারটা দেখেন, অনেক ডিজিটাল, দেখছেন
আচ্ছা, তো দাদা এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 52,000 টাকা, 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা।
এবার দেখেন এটাও আপনার 5F3, একদম ফুল কন্ডিশন, ডিজিটাল, দেখছেন?
আচ্ছা,
দেখেন অনেক মজবুত।
ওকে, এটা প্রাইস কত দাদা?
70,000 টাকা দাদা।
70,000।
হ্যাঁ, ওই 5F3 ওইটার মধ্যে 70,000 টাকা। এটা ওয়েলফুল,
ওয়েলফুল।
ওয়েলফুল 278 লিটার, জিডি প্লাস ইনভার্টার, এটা 10 বছরের ওয়ারেন্টি। অনেক বড় ডিপ দেখেন, অনেক বড় ডিপ, অনেক গর্জিয়াস নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দাদা?
37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা,
এবার দেখেন আর একটা ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে আপনার 586 লিটার।
586 লিটার।
হ্যাঁ, 586 লিটার, দেখছেন কত বড় ডিপ, নর্মাল।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখছেন দাদা?
বড় একটা ডয়ার আছে, এই দেখেন বড় একটা ডয়ার, বড় একটা ডয়ার, সবগুলো রাখা যাবে।
আচ্ছা, এখানে শাক সবজি এখানে রাখতে পারবেন।
55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
এবার এটা দেখান ভীষণ 267 লিটার, ছোটো ফ্যামিলির জন্য খুব খুব পারফেক্ট একটা ফ্রিজ, দেখছেন?
আচ্ছা, পারফেক্ট। আচ্ছা
3 ডয়ার, গভীরতাও ভালো।
আচ্ছা,
33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। ওকে,
তারপর দেখেন 3F5 inverter technology,
আচ্ছা, 386 litre.
386 litre, Digital display, অনেক বড় ফ্রিজ দেখান, অনেক বড়।
আচ্ছা, দেখিয়ে দিলাম দর্শকদের।
42,000 টাকা, 42,000 টাকা ইনভার্টার।
42,000 টাকা। আচ্ছা, ইনভার্টার
এবার দেখেন ওয়ালটন, তাও ইনভার্টার টেকনোলজি, 512।
512।
ওইটা কফি কালার, এটা সিলভার কালার, দেখছেন?
আচ্ছা,
আগেরটা দেখাইছিলাম তো এটা কফি, এটা সিলভার।
ওকে,
আইস বক্স থেকে শুরু করে সবগুলো আছে, অনেক গভীরতা,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদা?
বরফ হবে না। এটার প্রাইসও
52,000 টাকা।
52,000 টাকা। এটা ওই আপনার ওইটা দেখালাম যে এটা 586 লিটার, একই ইনভার্টার টেকনোলজি, 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
এটা হচ্ছে যে আপনার পুরোটাই ডিপ, ফুল ডিপ,
ফুল ডিপ, যার ডিপের মধ্যে খোঁজে আর কি।
টাচ থেকে শুরু করে সবগুলো আছে আপনার ফুল ডিপ, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা। ওয়ালটনের, এটা ওয়ালটনের ছোটো একটা ফ্রিজ, 217 লিটার, 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
এটা 33,000 টাকা।
আচ্ছা,
এটা ওয়েলফুল 10 বছর ওয়ারেন্টি। এটা ইনভার্টার 278 লিটার।
আচ্ছা।
37,000 টাকা।
37,000 টাকা।
জি, এটা হচ্ছে 236 লিটার, 33,000 টাকা।
33,000 টাকা।
জি, এটা 278 লিটার মিরর প্লাস ইনভার্টার, এটা আপনার 12 বছরের ওয়ারেন্টি।
ওকে।
এটা 12 বছরের ওয়ারেন্টি, 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা। এটাও 12 বছরের ওয়ারেন্টি, এটা 37,000 টাকা।
ওকে।
তারপর দেখেন একটা বেভারেজ কুলার দেখাই।
দাদা, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু থাকবে?
আপনার এই ওয়ালটন হলে 12 বছরের ওয়ারেন্টি, ওয়ার্লপুল 12 বছর এবং 10 বছরের ওয়ারেন্টি, ভিশন 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা। আচ্ছা। ওকে।
সবগুলো আপনার কোম্পানির কোনো সমস্যা দেখা দিলে কোম্পানি বাসায় গিয়ে করে দিবে।
আচ্ছা।
এবার দেখেন একটা বেভারেজ কুলার দেখাই।
Beverage cooler.
জি, ওয়ালটনের 2B4।
আচ্ছা।
এটা আপনার যারা দোকানের ঠান্ডা ঠান্ডা বিক্রি করে ওদের জন্য।
আচ্ছা।
এগুলো মার্কেটে আপনার অনেক টাকা, আমার কাছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
আচ্ছা।
এবার দেখেন 3D3 ডিসপ্লে সিস্টেম, মার্কেটে আসছে বেশি দিন হয় না, মাত্র 2 মাস।
ওকে।
ডিজিটাল একটা ফ্রিজ যাকে বলে,
আচ্ছা, খুব গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
ওকে।
এগুলো মার্কেটে অ্যাভেলেবেল নাই, মাত্র 60,000 টাকা।
60,000।
মাত্র 60,000। তারপর এটা দেখান 386, এটা ওয়ালটনের।
ওকে। এটা কত লিটার দাদা?
এটা 386 লিটার ভাইয়া।
386 লিটার।
জি, 386 লিটার।
ওকে।
ওটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার ফুলের মধ্যে 50,000 টাকা।
50,000 টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরও 2,000 টাকা কম, 48,000 টাকা।
48,000 টাকা।
জি, 48,000 টাকা। এটা দেখেন ওয়ার্লপুল।
ওকে।
12 বছর, এটা 12 বছর ওয়ারেন্টি, জিডি প্লাস ইনভার্টার। দেখছেন কত বড় ফ্রিজ,
বিশাল। ওকে।
4 তাক, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
মাত্র 37,000 টাকা। এটাও 37,000 টাকা।
আচ্ছা।
12 বছরের ওয়ারেন্টি।
12 বছর ওয়ারেন্টি।
এবার দেখেন ওয়ালটন ইনভার্টার টেকনোলজি, পুরোটাই টাচ।
ওয়ালটন
দেখছেন ওই 386, ওইটা টাচ ছাড়া এটা টাচওয়ালা।
আচ্ছা।
দেখছেন কত বড় ফ্রিজ, ফুল ফ্রেশ,
তো এটার প্রাইস কত রাখছেন দাদা?
52,000 টাকা।
52,000 টাকা।
52,000 টাকা।
ওকে।
এবার দেখেন ওয়েল ফুল আরেকটা কালার, ওইটা তো আপনার রেডের মধ্যে ফুল, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল, black blue
আচ্ছা আচ্ছা, black plus blue,
GD 257 litre, 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা।
ওকে।
এটা হচ্ছে ভিশনের 262 লিটার।
আচ্ছা, আমরা হয়তো দাদা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না খুলে,
আপনার এদিকে আসেন, দেখাতে পারেন চার তাক।
আচ্ছা,
দর্শকদেরকে দেখান চার তাক।
ওকে, দেখিয়ে দিলাম দর্শকদেরকে। চার থাকের একটা ফ্রিজ
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
এত বড় ফ্রিজ 33,000 টাকা। দেখেন 6 ফিট, 6 ফিট আমার থেকেও লম্বা।
আচ্ছা, ওকে
33,000 টাকা, আমার থেকেও লম্বা।
ওকে।
এটা হচ্ছে আবার 200, ওইটার মতো 236। এটা জিডি গ্লাস ডোর, আপনার ব্লু অ্যান্ড ব্ল্যাক, বিশাল ফ্রিজ,
আচ্ছা,
33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, এবার দেখেন ভীষণ ছোটো একটা, যারা ছোটো ফ্যামিলি ওদের জন্য ভীষণ 222 লিটার,
আচ্ছা, 222 লিটার। আচ্ছা,
222 লিটার। দেখছেন 222 লিটার হলো অনেক গর্জিয়াস। মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এটা আর একটা ইনভার্টার ওয়ার্লপুল 278 জিডি প্লাস ইনভার্টার, 12 বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি 12 বছর, 37,000 টাকা।
ওকে, আচ্ছা, 37,000 টাকা।
5E5 ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, কত বড় বিশাল দেখেন। আপনার ডবল ডোর লাগে না, এত বড় একটা ফ্রিজ যার ঘরে থাকে, ডবল ডোরের আর দরকার হয় বলেন?
আচ্ছা, ডবল ডোরে কাজ করে ফেলবে এটা।
55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
এ বিগো, এটা RFL এবং ভিশনের বিগো, অনেক বড় একটা ফ্রিজ দেখেন, চার তাক, জি 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, চার থাক 38,000 টাকা।
এবার দেখেন এটা হচ্ছে ওই 386 যেটা দেখাছিলাম, ওদিকে 52, এটা টাচ ছাড়া, ওইটা টাচ, এটা টাচ নাই।
আচ্ছা, এটা টাচ ছাড়া
জি 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, ঠিক আছে,
স্যারের কি আর দরকার হয় এই রেট দিলে বলেন?
ওকে, সুন্দর রেট বলতেছেন মোটামুটি।
এবার দেখেন 2E4, ভাইয়া স্যার আর কি দিব, এর থেকে কম কোথায় পাবে? 2E4 inverter technology,
আচ্ছা,
দেখেন কত সুন্দর সিলভার।
শোরুমের সাথে ডিফারেন্সটা কি দাদা?
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, প্রতিটা ফ্রিজ 10-12 হাজার টাকা ডিফারেন্স আমাদের সাথে, কিন্তু শোরুমের ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো দিচ্ছি,
আচ্ছা, সবগুলো পাবে 10-12 হাজার টাকা কমে পাবে।
সবগুলো কমে পাবে।
আচ্ছা,
আমাদের কাছে কেন আসবে? কমের জন্যই তো আসবে।
ওকে।
দেখেন কত সুন্দর ফ্রিজ, এটা ডয়ার সিস্টেম, নিচে ডিপ ডয়ার সিস্টেম, ডয়ারগুলো খুলেও ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছো দাদা?
এটার প্রাইস হচ্ছে যে 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
এবার দেখেন এটাও 12 বছরের ওয়ারেন্টি ইনভার্টার, এগুলো আগে দেখাইছিলাম 278 জিডি প্লাস ইনভার্টার, কত বড় ফ্রিজ দেখেন, ওয়ার্লপুল, ভালো ওয়ান, ওয়ার্লপুলের ফ্রিজ কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়।
ওকে। আচ্ছা, ওয়ার্লপুল তো আমেরিকান কোম্পানি না?
চার তাক আমেরিকান কোম্পানি, অ্যাভেলেবেল চলে আমাদের কাছে, কোনো কমপ্লেন নাই।
আচ্ছা,
37,000 টাকা।
37,000 টাকা।
জি ভীষণ 262 একটা ফ্রিজ দেখেন, 285 টাচ, টাচ সহ 45,000 টাকা।
আচ্ছা, ওকে, 45,000 টাকা।
জি এটাও দেখেন টাচ সহ, আপনার পানি ইয়ে আছে, ডিসপেন্সার আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা আপনার মার্কেটে অনেক রেট, আমার কাছে শুধু 45,000 টাকা,
শুধুমাত্র 45,000 টাকা।
শুধু 45,000 টাকা আমার কাছে। এগুলো মার্কেট সাইডের উপরে।
আচ্ছা,
দেখছেন কত ডিজিটাল, কত ডিজিটাল বক্স, এগুলো দেখেন একটা একটা, দেখছেন
ওকে,
মাত্র ৪৫,০০০ টাকা, মাত্র ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা।
বেভারেজ কুলার ভিশনের 275, 275, এগুলো মার্কেট 50, 55, আমার কাছে শুধু 43, ৪৩,০০০ টাকা।
আচ্ছা, বেভারেজ কুলার। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ৪৩,০০০ টাকা দিয়ে এটা সংগ্রহ করতে পারবে।
যারা দোকানের জন্য নিতে চায় ওদের জন্য শুধুমাত্র 43 সংগ্রহ করতে পারবে। এটা 386, এটা আরেকটা কালার ফুলের মধ্যে, দেখছেন বিশাল ফ্রিজ।
আচ্ছা, দাদা বিশাল ফ্রিজ
ওইটা ইনভার্টার, এটা ইনভার্টার ছাড়া ৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা,
জি, এটা ১২ বছরের ওয়ারেন্টি, ২৩৬, তাও ৩৩,০০০ টাকা।
৩৩,০০০ টাকা।
জি, এবার দেখেন, এটা দেখাইছি ও আগে আপনার 3D3 343 লিটার, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল নাই, দেখছেন মার্কেটে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, ৩৪৩ লিটার। আচ্ছা
এটা সিস্টেম আছে, এটা ডিপ না, এটা নর্মাল, আপনি চাইলে নর্মালকেও ডিপ করতে পারবেন।
আচ্ছা, কি বলেন, এটা কি নতুন টেকনোলজি?
হ্যাঁ, নর্মালকে ডিপ করতে পারবেন। এইখানে নতুন টেকনোলজি এখানে আছে সবগুলো, আপনি চাইলে নর্মালকেও ডিপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম তো এর আগে আসে না কোনো।
আর এইরকম আপনার কোনো কানে ছিল না এই ফ্রিজগুলো, এগুলো আপনার নর্মালকেও ডিপ করতে পারবেন, ডিপে ডিপ থাকবে।
আচ্ছা
এই সবগুলো টাচের উপর।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটার প্রাইস হচ্ছে ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা।
যে ৩৫৬ লিটার ভীষণ, কত বড় ফ্রিজ দেখেন, ৬ ফিট, আমার থেকেও লম্বা,
অবশ্যই বিশাল এক ফ্রিজ।
দেখছেন
আচ্ছা, আর কালারটাও কিন্তু জোস, বাইরের কালারটা।
জোস। আরও কালার চাইলে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে আমার মাল প্যাকেটে।
আচ্ছা,
মাত্র ৪৩,০০০ টাকা, মাত্র ৪৩,০০০ টাকা।
৪৩,০০০ টাকা। আচ্ছা,
এবার আসি আপনার, এগুলো তো দেখাইছিলাম বন্ধুদেরকে, আবারও দেখাই। এটা আপনার ছোটো একটা ফ্রিজ, আপনার ১০-১২ কেজি ডিপ, পুরোটাই নর্মাল।
ওকে,
আপনার অকশান, এগুলোর দাম পড়বে আপনার শুধু ১৩,০০০ টাকা, শুধু ১৩,০০০ টাকা।
শুধু ১৩,০০০ টাকা।
এবার আসেন ডিপ দেখাই,
ডিপ ফ্রিজ
১৫০ লিটার ভিশনের, মাত্র ২২,০০০ টাকা।
১৫০ লিটার। আচ্ছা, ২২,০০০ টাকা।
জি, ২৫০ লিটার, এটাও ২৫০, এটাও ২৫০, এটাও ২৫০, ২৫০ লিটার যেটাই নেবেন ৩০,০০০ টাকা, মাত্র ৩০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৩০,০০০ টাকা মাত্র। ওকে,
আবার দেখেন আপনার ৩৫০ লিটার, আপনাকে আমি দেখাই, দর্শকদেরকে দেখাই কত বড় ফ্রিজ দেখেন, ৩৫০ লিটার,
আচ্ছা, ৩৫০ লিটার।
৩৫০, কত বড় ফ্রিজ দেখেন, দেখছেন, দেখেন কত বড় ফ্রিজ,
আচ্ছা, ভীষণ।
ভীষণ।
ওকে,
এই গ্লাস,
উপরে গ্লাস ডোর থাকবে।
উপরে গ্লাস সবগুলোতে থাকবে।
ওকে,
৩৮,০০০ টাকা, মাত্র ৩৮,০০০, ৩৫০, ২৫০, ৩০, ১৫২।
মাত্র ৩৮,০০০ টাকা। ওকে,
এবার দেখেন একটা আইসক্রিম ফ্রিজ দেখাই, ৩৭৬ litre, ৩৭৬ litre ice cream fridge.
ice cream fridge.
এদিকে দেখেন কত বড়, অনেক বড়।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন দাদা?
এটার মাস ৪৫,০০০ টাকা, ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা। আচ্ছা
পুরোটাই নর্মাল,
ফুল নরমাল, এটাতে ডিপ হবে না।
ফুল নর্মাল, এখানে ডিপ হবে না। এটা যাদের আপনার ওষুধের মেডিসিনের দোকানের জন্য বেশি চলে, এগুলো মাত্র ১৩,০০০ টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা, 10 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে, এখন তো আমাদের পুরাতন অপশন ফ্রিজ দেখাবেন।
হ্যাঁ, অকশনের ফ্রিজ দেখাবো, ৩০০০ থেকে শুরু হবে, মাত্র ৩০০০ টাকায় অকশনের ফ্রিজ পাবেন।
মাত্র ৩০০০। আপনি শিওর?
শিওর, মাত্র ৩০০০ টাকায় পর্যন্ত অকশনের ফ্রিজ পেয়ে যাবেন। যেমন কি এটা দেখেন, এটা ৪০০০ টাকা, মাত্র ৪০০০ টাকা।
আচ্ছা, তাহলে দেখান। এটা দেখে ৩০০০, এটা ৪০০০। আচ্ছা, ডাবল
ডবলটা দেখেন মাত্র ২২,০০০ টাকা, এটা মাত্র ২২,০০০।
২২,০০০। ওকে,
এটা দেখেন ডবল ডোরের মাত্র, এটা কত?
আচ্ছা
মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০।
সার্ভিস ওয়ারেন্টি দেখবে ৫ বছরের, সার্ভিস ওয়ারেন্টি দিব ৫ বছরের।
আচ্ছা, ওকে,
এটা দেখেন মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০।
২০,০০০।
এগুলো দেখেন নন আছে এখনো, চালু আছে, কুলিং হচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো কেস টেস লাগাই দিবেন সব কিছু।
হ্যাঁ, সব কিছু লাগাই দেবো,
আচ্ছা, আমি দেখিয়ে দিই, তো হাওয়া বের হচ্ছে।
কুলিং হচ্ছে।
হ্যাঁ,
আপনার এটাও দেখেন, এটাও কুলিং হচ্ছে, দেখেন কুলিং হচ্ছে।
ওকে, দেখিয়ে দিলাম দর্শকদের। কই ভাই ৩০০০ টাকার ফ্রিজ কই?
৩,০০০ টাকার ফ্রিজ, এই দেখেন ৩,০০০ টাকার ফ্রিজ, মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০।
হ্যাঁ, আচ্ছা, মাত্র ৩০০০। ওকে,
এটা দেখেন জেনারেলের, এটা প্রাইস এটা পড়বে মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা। ওকে,
ডিপ দেখেন, এই ডিপটা পড়বে মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
আরো ৫,০০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ১০,০০০ টাকা।
১০,০০০।
এটা পড়বে ১৭,০০০ টাকা, মাত্র 17।
ওকে,
2D5, ওয়ালটনের 2D5।
আচ্ছা,
এটা দেখেন মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০।
মাত্র ৪,০০০। এগুলো কি চলবে রানিং?
এটা রানিং 386, এটার মডেল হলো 386, এটা প্রাইস পড়বে মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা।
ঠিক আছে, এলজি কোম্পানির এটার প্রাইস মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা।
ওয়াশিং মেশিন দেখেন ৬.৫ কিলো, প্রাইস পড়বে মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা।
এটা দেখেন, এটা পড়বে মাত্র ১০,০০০ টাকা, আর এটা পড়বে ১২,০০০ টাকা।
ওকে, আচ্ছা
ওয়েলপুর আমেরিকান কোম্পানির ওয়াশিং মেশিন ৬.৫ কিলো, মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬,০০০। আচ্ছা, এগুলো কি রানিং?
এগুলো রানিং ভাইয়া।
ওকে,
এটা দেখেন, এটা পড়বে মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০।
৫,০০০,
আর ওইটা পড়বে ৪,০০০ টাকায়।
৪,০০০ টাকা। ওকে,
এটা দেখেন, এটা পড়বে আপনার ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকায়।
মাত্র ৮,০০০ টাকা।
শার্পের সিঙ্গারের ১.৫ টন এসি আপনার প্রাইস পড়বে মাত্র ২০,০০০ টাকায়, মাত্র ২০,০০০ টাকায়।
ওকে, আচ্ছা, ২০,০০০ টাকা।
ক্যারিয়ারের পড়বে মাত্র ২৫,০০০ টাকা, ২ টন, ২ টন পড়বে ২৫,০০০ টাকা।
আচ্ছা, ২৫,০০০ টাকা,
আর একে এটা পড়বে ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।